হ্যাঁ নমস্কার, পিক্সেল নিউজ টোয়েন্টি ফোর আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম, গ্রাফিক্সের আমি একটা পোস্টার বানিয়েছিলাম, তার প্রিন্ট আউট প্রিন্ট চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা অনেকটা বড় বলে আমরা পুরোটা দেখাতে পারছি না। Gaurav water supply, phone number এখানে দেওয়া আছে এবং এখানে অ্যাড্রেস তো দেওয়াই আছে, ঠিক আছে। চার ফিট বাই ছ ফিটের ব্যানার একটি, ঠিক আছে। তো কোয়ালিটি সত্যি খুব ভালো। আর আপনারা দেখতেই পাবেন ফ্লেক্সের দু রকম ক্যাটাগরি হয়, একটা হোয়াইটিশ থাকে, একটা ব্ল্যাক থাকে, ঠিক আছে। এটা একটু প্রিমিয়াম, এটার একটু প্রাইসটা বেশি আছে, ঠিক আছে। এটা আপনি আপনারা করতে পারেন যেরকম প্রাইস আপনাদের মনে হবে। তো এই বিষয়ে যাকে আমরা এই যার অর্ডারটা ছিল তার কাছ থেকে জেনে নেবো তার কেমন লেগেছে।
পিক্সেল নিউজ টোয়েন্টি ফোরে যে দাদা এই ব্যানার ট্যানার তৈরি করে, সেই দাদাকে আমি বলেছিলাম যে আমার ব্যবসা আছে, জলের ব্যবসা, বাড়িতে বাড়িতে গিয়ে কুড়ি লিটার জার, এবার অনুষ্ঠান পারপাস জারও দেওয়া হয়, প্লাস বোতলেরও কালেকশান আছে। কারণ হচ্ছে গিয়ে দাদাকে বলেছিলাম যে ব্যানারটা বানিয়ে দিতে, দাদা অসাধারণ বলেছিল যে বানিয়ে দেবো। দাদার ব্যানারটা অসাধারণভাবে খুব ডিজাইন করে সুন্দরভাবে বানিয়ে দিয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন এই ব্যানারটার কোয়ালিটি অসাধারণ। কিন্তু দুটো ধরনের কোয়ালিটি হয়, একটা সাদা টাইপের হয় আর একটা কালো টাইপের হয়। দাদা বলেছিল বেস্ট হবে কালোটা নিলে। দাদা দাদাটা দাদা আমাকে বললো যে এটাই নাও, এটাই। কিন্তু ব্যানারটা চলে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুব অসাধারণ হয়েছে। দাদার কাছে ব্যানারের অর্ডার দিন, আরও ভিজিটিং কার্ড দাদা বানায়, আরও অনেক কিছুই করে। খুব ধন্যবাদ, খুবই ভালো লেগেছে।